দিনে দুপুরে দুঃসাহসিক চুরি, বিলবাড়িতে আলমারি ভেঙে সোনার গহনা সহ 1.5 লক্ষ টাকার মাল লুট, আতঙ্কিত গ্রামবাসীরা। দিনের আলোয় প্রকাশ্যে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে নবগ্রাম থানার বিলবাড়ি গ্রামের চাইগড়িয়া এলাকায়। বাড়ির আলমারি ভেঙে সোনার উপর গয়না, নগদ টাকা সহ প্রায় 1.5 লক্ষ টাকার মালামাল লুট হয়ে যাওয়ায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, শুক্রবার ইসরাফিল শেখের পরিবার পাশের গ্রামে বেড়াতে গিয়েছিলেন। জুম্মার নামাজের পর আনুমানিক দুপুর 3টের দিকে বাড়িতে ফিরে এসে ইসরাফিল শেখ দেখেন ঘরের জিনিসপত্র এলোমেলো অবস্থায় পড়ে রয়েছে। ঘরে ঢুকতেই তিনি হতবাক। আলমারির তালা ভেঙে ভেতরের সবকিছু চুরি করে নেওয়া হয়েছে। পরিবারের দাবি, চোরেরা সোনার উপর গয়না ও নগদ টাকা বিলিয়ে মোট প্রায় 1.5 লক্ষ টাকার মালামাল নিয়ে গেছে। ঘটনার পর পরিবারটি নবগ্রাম থানার অভিযোগ দায়ের করেছে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে। এই ঘটনায় পাড়া প্রতিবেশীরাও আতঙ্কিত। দিনের বেলায় এমন দুঃসাহসিক চুরি দেখে অনেকেই বাড়ি ছেড়ে কোথাও যেতে ভয় পাচ্ছেন। Bureau report, Chetana news.
আমরা কালকে জালসা ছিল উপরডিহা গ্রামে। সেই উপরডিহা গ্রামে আমার শ্বশুর বাড়ি, ওখানে আমার স্ত্রী বেলা 10টা নাগাদ ও চলে যায়। তারপর আমি মাঠ থেকে এসে আমি গোসল গোসল করে আমি জোহরের নামাজ পড়ি। জোহরের নামাজ পড়ে এবার আমি যখন খেতে গেলাম তখন প্রায় বেলায় 1টা 15-20-তে আমি গেছি। যে ওখানে খাওয়া দাওয়া সেরে আমি এবার বাড়ি যখন আসি তখন মোটামুটি বেলা 3টা হবে তখন 3টা টাইমে বাড়ি চলে আসি। বাড়িতে এসে আমি দেখি যে বাড়িতে সব ওলা বোলা হয়ে পড়ে আছে। ঘরে আমি তালা মেরে থেকে গেছিলাম, সে ঘরে দিয়ে তালা খোলা। আমি এবার আমার নিজে নিজে আমি ভাবছি যে এটা কী ব্যাপার, আমি ঘরে ঢুকেছিলাম না ঢুকিনি। এইভাবে আমি এবার ঘরে যা দেখছি তো জিনিসপাতি সব এলোমেলো হয়ে পড়ে। তারপরে এবার আমি ওকে ফোন করলাম যে তুমি কি কোনো জিনিস সেখান থেকে বাড়ি থেকে নিয়ে গেছো? তাহলে বলছে না, আমি কিছু নিয়ে যাইনি। তারপর আমি লকারে হাত দিয়ে দেখছি যে আমার ওই ঘরে টাকা ছিল, সে টাকাটা নাই। তারপরে সোনা দানা বাড়িতে আর এসে তখন দেখছে যে সোনা দানা গলানো সব কিছু চলে নিয়ে গেছে ওই ঘরের লকার থেকে।
কোথা থেকে হারিয়েছে? কখন বুঝতে পারলেন এটা?
এটা আমি বাড়ি ওইখান থেকে আসার পর।
কি কি হারিয়েছে, কি ছিল তার মধ্যে?
ওতে ছিল আপনার ওই একটা আংটি ছিল, একটা কানের ছিল এক জোড়া, চারটা নাকের ফুল ছিল, আর চাঁদির কিছু গহনা ছিল ওই 2-3 ভরি মতো, আর ৩,৫০০ টাকা।
থানায় জিডি করেছেন?
হ্যাঁ, থানাতে ডায়েরি করা করে এসেছি।
পুলিশ এসেছিল?
পুলিশ আসেনি। পুলিশ কালকে বলে যে তোমরা যাও, আমরা পুলিশ পাঠাচ্ছি বলে, এখন পর্যন্ত পুলিশ আসেনি।
আপনার নাম?
আমার নাম ইসরাফিল শেখ।
এরকম ঘটনা আমরা তো কোনোদিন সতর্ক হয়নি। আমার কোনো জিনিস 10টা টাকা কোনোদিন হারায় না, কোনোদিন 10টা টাকা হারায় না। খো আমি বিরাট আমার মাদের দেশেতে জালসা ছিল, ওই জালসাতে আমি 11:30টার দিকে গেছি। 11:30টার দিকে গেছি, আমার ওই বর গেলছে তাই নামাজ পড়ে, জুম্মা পরে গেলছে। যাওয়ার পরে ওখানে খাওয়া দাওয়া করে বাড়ি এসেছে 3টার দিকে। 3টার দিকে এসে যদি দেখছে তো ঘর উলামুলা হয়ে পড়ে, ঘরে তালা ভাঙা আছে, তালা ভাঙা আছে। এবার যদি দেখছে যে এরকম এখানে পড়ে, বলে টাকা আছে কি দেখি, বলে টাকা দেখাচ্ছে, তা টাকা নাই, সোনার জিনিসপাতি তাও নাই। দিয়ে আমাকে ফোন করে, ফোন করে এসে যদি দেখছি তো সব ওরকম হ্যাঁ সব ওলা গোছানো হয়ে পড়ে সব জিনিসপাতি। কানের দুল ছিল এক জোড়া, একটা আংটি ছিল অচানা, আর নাকফুল ছিল চারটে, আর আমার বেটার ইয়ে নাতি আমার পুতনি ছিল তাই চারখান এমনি গহনা ইয়ার চাঁদির।
কোথা থেকে হারিয়েছে?
কিছুই না। লকার থেকে, শোকেসের ঘরের লকারের তো তালা ভেঙে আছে, ভেঙে নিয়েছে।
কখন বুঝতে পারলেন হারিয়ে গেছে?
আমরা 3টার দিকে বুঝতে পারলাম। আর আমরা ওই 1:30টা থেকে।
কীভাবে বুঝতে পারলেন হারিয়ে গেছে?
সব গোলা গোছানো হয়ে পড়া, তালা ভেঙে আছে, লকারে কিছু নাই, সব গোলা গোছানো হয়ে পড়ে আছে। এবার নাই দেখে এবার দেখছি তো কিছুই নাই খো লকারে, যা ছিল সবই নিয়ে নিয়েছে।
আপনার নাম?
আমার নাম আলিয়া।
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। আমাদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।